আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে HTML সংক্রান্ত HSC test পরীক্ষা 2025-এ মাইলস্টোন কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ঢাকা মাইলস্টোন কলেজ, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো দুইটা ছোট ছোট উদ্দীপকের দুইটা চিত্র ছিল। তো আমি প্রথমটার এই যে এরকম একটা চিত্র ছিল, এর আলোকে HTML code লিখতে বলেছিল। তো এখানে এটা অনেক সহজ, জাস্ট লিস্ট ট্যাগ ব্যবহার করে এবং মাঝখানে যে LIST এটা আমরা এইচ ট্যাগ ব্যবহার করে লিখব এবং অ্যালাইন সমান সেন্টার দিলে এরকম মাঝখানে চলে যাবে। আর এখানে লিস্ট ট্যাগ ব্যবহার করে লিখবো, এগুলো লিস্ট ট্যাগ ব্যবহার করে লেখা হয়েছে। যাই সমাধানের চেষ্টা করি। শুরুতে আমরা HTML এর শুরুতে ডক টাইপ HTML লিখবো। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এই HTML এর ওপেনিং ট্যাগ লিখে বডির ওপেনিং ট্যাগ লিখবো, কারণ এই টোটাল অংশটা বডি ট্যাগের মধ্যে হবে, কারণ বডির মধ্যে এটা অন্তর্ভুক্ত থাকবে, তাই বডি দিয়ে আমরা শুরু করেছি। এইবার এইটা লিখবো, উপর থেকে লিখতে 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 আসবো। এটা কিন্তু হেডিংয়ের মধ্যে, তো হেডিং 1 থেকে 6 পর্যন্ত আছে। তো আমি হেডিং 2 ব্যবহার করলাম, H2, H1 থেকে 6 পর্যন্ত আছে, তাই না? তো হেডিং 2 ব্যবহার করেছি এবং আরেকটা কাজ করেছি, অ্যালাইন সমান সেন্টার লেখার কারণে এই যে এই হেডিং ওপেন হেডিং ক্লোজ মাঝখানে যেটা লিখেছি LIST, ওটা মাঝখানে চলে যাবে। এটা কিন্তু মাঝখান, যদি ওইদিকে আমি একটু কাট করে দিয়েছি সেজন্য ওইদিকে বেশি মনে হচ্ছে, কিন্তু এটা মাঝখান, সেন্টার অ্যালাইন, অ্যালাইন সমান সেন্টার লেখার কারণে ওটা মাঝে চলে গেছে। আর এটা যদি না লিখতাম অ্যালাইন সমান সেন্টার, তাহলে এই লেখাটা এইখানে থাকতো, লেফট অ্যালাইন হতো। যাই হোক, আমরা এটা হেডিং ট্যাগ ব্যবহার করে লিখলাম। এবার এইটা লিস্ট ট্যাগ ব্যবহার করে লিখবো, কিন্তু এটা হচ্ছে অর্ডার লিস্ট, কিন্তু EFGH, EFGH এটা অর্ডার লিস্ট। এই অর্ডার লিস্টের মধ্যে জাভাস্ক্রিপ্টের মধ্যে আরেকটা অর্ডার লিস্ট, একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, তারপর নেস্টেড লিস্ট ব্যবহার করে এটি করতে হবে। তো অর্ডার লিস্টের জন্য কোন ট্যাগ মনে আছে? OL। এখানে টাইপ সমান বড় হাতের এ দিব, আর স্টার্ট সমান ই এর কততম সংখ্যা সেটা লিখব। এই যে আমি লিখে দেখাচ্ছি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। OL order লিস্টের জন্য ট্যাগ ব্যবহার করেছি, টাইপ সমান এ দিয়েছি কারণ এটি ABCD। Type সমান এ দিয়েছি মানে এ বড় হাতের এ এর মতো এ থেকে শুরু করে অন্যান্য অক্ষর যা আছে এখানে ই থেকে শুরু হবে। কারণটা কি? কারণ টাইপ এ শুরুটা হবে 5 নম্বর অক্ষর। কেন 5 নম্বর অক্ষর? ই হচ্ছে ABCDE, এ যদি 1 নম্বর হয় তাহলে ই হচ্ছে 5 নম্বর, সেজন্য লিখেছি স্টার্ট সমান 5। আমি যদি স্টার্ট সমান 5 না লিখতাম তাহলে এখানে ABCD দিয়ে শুরু হতো। আচ্ছা, এইবার HTML এর দুই পাশে লিখবো, কি লিখবো মনে আছে? লিস্ট আইটেম LI লিখবো, LI open LI close, মাঝখানে HTML, LI open LI close, মাঝখানে CSS। HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, CSS এর পূর্ণরূপ হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। ওয়েব পেজকে স্টাইল দেওয়ার জন্য CSS ব্যবহার করা হয়। যাই হোক, এগুলো ব্যাখ্যা দিতে গেলে সময় লাগবে। জাভাস্ক্রিপ্টের দুই পাশে LI লিখব।
এবং আর একটা কথা, জাভাস্ক্রিপ্টের আন্ডারে আর একটা লিস্ট, তা এখানে আমরা আবার লিখব ওএল টাইপ সমান ছোট হাতের এ, কারণ এগুলো ছোট হাতের অক্ষর, আর শুরুটা হবে জি যততম অক্ষর, A B C D E F G, সপ্তম অক্ষর জি, তাই স্টার্ট সমান 7 লিখেছি, তাহলে জি থেকে শুরু হবে। এবং এখানে দুইটা item, Vue JS, React JS, GS এর প্রকারভেদ আর কি, জিএস জাভা স্ক্রিপ্টের কয়েকটা প্রকারভেদ এখানে লিখেছে। তো এখানে আমরা তাহলে এই ভিউ জিএস এর দুই পাশে লিখবো LI, LI open LI close, React JS এর দুই পাশে লিখবো এলআই জিএস, সরি জিএস তো না জেএস। এরপরে ওয়েল ক্লোজ করব, আর এই ওয়েল ক্লোজ করবো না, এই ওয়েল ক্লোজ করবো না, আরেকটা আছে এই যে গিট, গিট হচ্ছে একটা এক ধরনের সফটওয়্যার, ওই বিশেষ করে প্রোগ্রামিং ভাষা। তো যাই হোক, এইচের দুই পাশে, এইচের পাশে কি লিখেছি গিট না, গিটের দুই পাশে আবার এলআই লিখবো, এরকম এলআই ওপেন এলআই ক্লোজ। সবার সাথে ওয়েল ক্লোজ করব, তারপরে বডি ক্লোজ করবো, HTML close করব। এখানে আর একটা বিষয় বলে রাখি, এই যে আমরা এখানে জাভা স্ক্রিপ্টের পাশে এলআই ওপেন এলআই ক্লোজ করেছি না, এখন জাভা স্ক্রিপ্টের অধীনে তো এইগুলি, ইচ্ছে করলে এই এলআইটা এখানে ক্লোজ করা যেত, আবার এখানে ক্লোজ করলে আউটপুট এরকম হবে। অনেক শিক্ষার্থীর কাছে একটু জটিল মনে হয়, সেজন্য আমি এটা পাশে লিখেছি, ইচ্ছে করলে এইটাই এখানে লেখা যেত। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কোনটা উত্তম, দুইটাই উত্তম। অ্যাকচুয়ালি তোমরা দেখবে এই এলআই ক্লোজ যদি না করি তাও কিন্তু আউটপুট এরকম প্রকাশ করবে, তোমরা লিখে দেখবে কম্পিউটারে। সেই জন্য ক্লোজিংটা এখানেও লেখা যায়, এখানেও লেখা যায়, সমস্যা নেই, শুধু এইটার ক্ষেত্রে, কারণ এটার অধীনে এইগুলি, সেই জন্য। তো এই হচ্ছে আমাদের প্রথম চিত্র, তাই না? দ্বিতীয় চিত্রটা কটা বাজে? তো পরে পরে আরেকটা চিত্র আছে, ওটা আমি পরের ক্লাসে দেখাবো, আমি ছোট করে আলোচনা করলাম আজকে। পরের ক্লাসটি দেখা, আচ্ছা পরের ক্লাসে কি আছে একটু দেখে যাই, অল্প সময় হবে কি না, না এর সময় বেশি লাগবে, ছবি যুক্ত করতে হবে, লিঙ্ক করতে হবে, তাই না? পরের ক্লাসে এটা আলোচনা করবো। এটাও মাইলস্টোন কলেজে এসেছিল, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।